আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা আছি সেই সাদিয়া, যে সাদিয়া পেটের থ্যালাসেমিয়া রোগের কারণে কিছুদিন আগে আপনারা দেখছিলেন আমরা কিছু টাকা দিয়ে গেছিলাম আর্থিক সহযোগিতা অপারেশন করার জন্য। তো সেই সাদিয়া অপারেশন করে গতকালকে বা একদিন আগে বাড়িতে আসছে। তো সেই সাদিয়ার সাথে আমরা আজকে দেখা করার জন্য, ও কেমন আছে দেখার জন্য আজকে আসলাম সাদিয়ার বাড়িতে। তো আমরা এখন সাদিয়ার কাছে যাব। আসলে ও আসার পরে দেখতে আসা হয়নি, আমি আসলে একটু ব্যস্ত ছিলাম, যে কারণে গত দুই দিন আসতে পারিনি। তো আজকে আসলাম, দেখি সাদিয়া এখন কেমন আছে। তো প্রিয় দর্শক সবাই চলুন আমার সাথে দেখি কেমন আছে। সাদিয়া
আম্মু বাইরে গেছে।
কই? সাদিয়া তুমি জামা গায়ে দিয়ে আসো, যাও আব্বু যাও, জামা গায়ে দিয়ে আসো, যাও। এদিকে আসেন।
লালটা আছে দেখো, খুলি তুলি কমে।
আসলে প্রিয় দর্শক, আসলে খুব গরম, গরমের কারণে এদিক ওদিক আর যাওয়া যাচ্ছে না। ফ্যানের বাতাস পাচ্ছি, ঠান্ডা লাগছে। ও ভাবি আসেন একটু কথা কই।
এই চেয়ারটা এলো, এই ফ্যানটা তুলে দে, চেয়ারের পর।
আসো আসো, বসো বাবা আসো।
আব্বু চেয়ারটা দে তো, চেয়ারের পর ফ্যান দাও, চেয়ারের পর।
চেয়ার লাগবে না, আমি এনে চেয়ার আছে, ফ্যান লাগবে না, ফ্যান ফ্যান বন্ধ করে দে, ফ্যান বন্ধ করে দে।
না না না
না বাস চলুক বাবা।
না ফ্যানের শব্দ আসছে, বন্ধ করে দে।
গেঞ্জি কেমন গেঞ্জি তোর লাল জামা কই?
আরে একটা ঘুরে আসো, আসতে পারো। প্রিয় দর্শক, আসলে আমরা সাদিয়ার জন্য অপেক্ষা করতেছি, যেহেতু খালি গায়ে ভিডিও করা যায় না। আপনারা জানেন যে আসলে খালি গায়ে কারো ভিডিও আমরা নিতে পারি না, ইউটিউব এবং ফেসবুকের কিছু রুলস আছে। তো আসো আসো আমার কাছে আসো। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দাঁড়াও। তো আসেন ভাই, আসেন।
ভাই কিরম আছেন?
এই তো আছে ভাই, আপনি
আব্বু এ বাবা,
আহ, তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ঢাকা কয়দিন থেকে আসলেন?
ঢাকায় সতেরো দিন থেকে আসলাম।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা যেদিন এই সাদিয়াকে নিয়ে ঢাকা যায় তার আগের দিন আমরা এখানে আসছিলাম এই সাদিয়ার অপারেশনের জন্য। আমার এক লন্ডন প্রবাসী আপু ওকে দশ হাজার টাকা দিয়েছিল, তো সেই টাকাটা আমরা ওকে দিয়ে গেছিলাম। তো সাদিয়া অপারেশন করে আসার পর আমাদের আর আসা হয়নি। আমরা একটু সাদিয়ার সাথে কথা বলবো, আসলে ও এখন কেমন আছে। সাদিয়া, তুমি বাবা এখন কেমন আছো বলো তো?
ভালো।
ভালো? তোমার পেটে আর খারাপ লাগে না?
না।
হ্যাঁ, আগের মতো আর নাই?
না।
এখন কি খাওয়া দাওয়া করতে পারো?
হ্যাঁ।
কয়দিন হাসপাতালে ছিলা? হ্যাঁ,
সতেরো দিন।
সতেরো দিন।
সতেরো দিন। অপারেশন কোন জায়গায় করছে আমরা দর্শক একটু দেখাই, একটু ছবি। এটা হলো ওর হলো অপারেশন। এই তো অনেক কাটিছে,
হ্যাঁ, সোয়া কেজি ওজন হয়েছিল।
ওই যেটা বাইর করছে, এটা কি আসলে এরকম গোল ছিল নাকি?
ওই শাকিলার ডাক দেওয়া, ওইটা দেওয়া শাকিলার সেটটা নিয়ে আসো।
একটু ছবি আমরা দেখবো অবশ্য দর্শক। তো এই হলো ওর পেটের অবস্থা, একটু নিচে নামো, জামা একটু নিচে নামো। এই হলো ওর পেটের অবস্থা। তো এখানে মেলা অনেক বড় করে কাটিছে দর্শক দেখছেন। এর পেটে একটা মানে যেটাকে বলে থ্যালাসেমিয়া রোগ, অনেক বড় একটা মানে পাথরের মতো ছিল, যেটা ওর রক্তকে মানে মানে সারা রক্তের গায়ের রক্ত শুষে নিত।
হ্যাঁ, রক্ত খায় ফেলায়।
তো কোন হাসপাতালে ছিলেন
শ্যামল শিশু আসছে।
ঢাকা শ্যামলী শিশু হাসপাতাল,
তুমি বলতেছো বলো তো?
শ্যামল শিশু।
গুড। শ্যামলী শিশু হাসপাতালে এই সতেরো দিন ভর্তি ছিল।
মুখস্থ হয়ে গেছে।
আমার সাথে এই ভাইয়ের মাঝে মধ্যে কথা হইতো যে কি অবস্থায় আছে, ওর অপারেশন যেদিন হয় সেদিনও কথা হয়েছে, তার পরের দিনও কথা হয়েছে। তো আসছেন কবে?
শুক্রবারে।
শুক্রবারে। তো এখন মেয়ের আহ কি অবস্থা?
এখন মোটামুটি সুস্থ, ওষুধপাতি চলতেছে, আবার যাওয়া লাগবে এদের পরে।
আবার যাওয়া লাগবে। আহ আব্বু অপারেশন যখন করে তুমি টের পাইছিলা? টের পাও নাই? ডাক্তার ভালো ডাক্তার খাইতে দিছে। হ্যাঁ, এমনি কি ফলমূল তো খাইতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আহ সাদিয়ার জন্য কিছু বাজেটের টাকা ছিল, সেজন্য সেই টাকা থেকে আমি কিছু ওর জন্য কিছু ফলমূল নিয়ে আসছি। আসলে আমি দেখাই।
এই সব।
কি আঙ্গুর খাও তুমি? আঙ্গুর খাও? হ্যাঁ দেখো তো খাইতে পারবো নাকি?
হলো।
এ ভাবি, একটা একটা হলো একটা আপেল ধুয়ে নিয়ে এসে দেন, একটা আপেল খাক। আর এই যে এখান থেকে হলো যে একটা মালটা ওরা কাইটে দেন, ও খাক।
তো তোমার জন্য যে আন্টি টাকা পাঠাইছিল বুঝছো, সেই আন্টি আমার ফোন দিয়ে মাঝে মধ্যে জিজ্ঞেস করে যে সাদিয়া এখন কেমন আছে।
ভালো।
হ্যাঁ, এখন কি তোমার শরীর ভালো তো? কতদিন ওষুধ খাওয়া লাগবে? ওষুধ খাওয়া লাগবে কতদিন?
ওষুধ মনে হয় প্রতি মাসে যেতে হবে, থ্যালাসেমিয়া তো, এটা প্রতি মাসে ডাক্তারের সাথে যোগাযোগ করা লাগবে।
মানে কতদিন এরকম চলবে?
আল্লাহ যতদিন হাত দিছে
ডাক্তারের কাছে যাওয়া।
গেলে পরে ভালো থাকবে।
সাথে কি কাছে কুর্তি কম
ও মানে রেগুলার কি ওষুধ ওষুধ
অপারেশনের জন্য সমস্যা হলে যাওয়া লাগবে, আর তাছাড়া এই রোগের যে ডাক্তার আছে না, ওই ডাক্তারের সাথে প্রতি মাসে দেখা লাগবে একবার।
লাল লিবে।
ডাক্তারকে দেখা করতে গিয়ে ঢাকা যাওয়া লাগবে?
হ্যাঁ
ডাক্তারের সাথে দেখা করতে গিয়ে ঢাকা যাওয়া লাগবে?
একটু জোরে
হ্যাঁ, ওই শিশু হাসপাতালে যেতে হবে,
এটা তো আসলে ভেজাল।
সগলা
হ্যাঁ,
প্রত্যেক মাসে যেতে হবে।
এটা
আয়রন বাড়লে পরে আয়রন কমানোর জন্য স্যালাইন দিবে, যে এরকম চিকন।
প্রতি মাসে তো এর ব্যাপক একটা খরচ।
তাহলে তো বেকায়দা।
প্রতি মাসে যা মাপে মাপা টেস্ট হবে, টেস্টে
মনে করেন ঢাকা যাওয়া আসা করলে তো দুই চার হাজার টাকা এমনি খরচ হয়ে যায়।
হ্যাঁ
মনে করেন দুইজন মানুষ যাইতে আর আসতে গেলেই তো মনে করেন যে চার পাঁচ হাজার টাকা চলে যাবে, এবং চিকিৎসা ওষুধপত্র তো।
দুই দুই চার হাজার টাকা এমনি চলে যাবে। তখন এয়ারপোর্ট নেবে, এয়ারপোর্ট থেকে আবার হলো ওই বাসে উঠতে পারে না, মেট্রো রেলে যেতে হয়, আবার ওখান থেকে আবার রিক্সা যেতে হয়।
ও আপনি এখান থেকে ট্রেনে যান।
হ্যাঁ
এখানে আবার একটা দর্শক একটা সুবিধা আছে, সেটা হলো এখান থেকে এই পাশে একটা স্টেশন আছে, রেলওয়ে স্টেশন, এখান থেকে একটা ট্রেন যায়, তো ওই ট্রেনে এরা যাতায়াত করতে পারে। এটা আবার সুবিধা হয়েছে, বাসে তো যাইতে পারে না, তো ট্রেনের যোগাযোগ থেকে আর কি ভালো হয়েছে।
না না, বাসে
ধরো বাবা না।
দুজন
জোরে বলো, আগে যাও,
তো সাদিয়া, যে আপুটা সাদিয়াকে টাকা দিছিল, আমার কাছে এসো, যে আন্টিটা সাদিয়াকে টাকা দিছিল, তো ওই আন্টির উদ্দেশ্যে সাদিয়া মনে হয় কিছু বলতে চায়, বলো তো কি যেন বলতে চাইলে তুমি?
যে আপুটা আমার জন্য টাকা, যে আন্টিটা আমার জন্য টাকা দিছিল, আন্টি নাম
আপু না আন্টি হয়, তোমার আন্টি হয়।
বলো
আমি
ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ।
বলো আমি এখন ভালো আছি।
সে আন্টির জন্য ধন্যবাদ। এখন আমি আমি ভালো আছি।
আমার লাগি দোয়া করবেন।
আমার লাগে দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই দোয়া করবে। তো প্রিয় দর্শক, আসলে সাদিয়া আপনাদের সহযোগিতায়, মানুষের সহযোগিতায় অপারেশন শেষ করে বাড়িতে আসছে। এর হলো ফলো আপ, ভাই যেটা বললো প্রতি মাসে ফলো আপ দরকার, প্রত্যেক মাসে এর হলো ডাক্তারের কাছে যাওয়া লাগবে। তো অপারেশন ভালো হয়েছে, তো তাই বলে চিকিৎসা কিন্তু শেষ নয়। তো চেষ্টা করবেন সাদিয়ার পাশে থাকার জন্য। আসলে এখন আর কিছু তেমন কিছু বলার নাই। তো আমার সবচেয়ে ভালো লাগছে যে সাদিয়া এখন সুস্থ আছে। হ্যাঁ সাদিয়া সুস্থ আছে, এতে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে, এবং সাদিয়ার আসলে ও সুস্থ হতে আমি আসলে অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।